ও আল্লাহর বান্দা, আল্লাহর নবী বলেন, খাদিজা গো, আপনি কোনো চিন্তা করবেন না, আপনার জন্য দুইজন আমার বিবি কবরে পাহারাদার হবে। সে পায় দুইজন মহিলাকে বাবা, এক নম্বর মহিলা যিনি হবেন তেনার নাম হলো হযরত আসিয়া। তার স্বামীর নাম ছিল ফেরাউন, ফেরাউনের বিবি আসিয়া। আর দুই নম্বর হলো ঈসা আলা রুহুল্লাহর মা, ঈসা নবী আলাইহিস সালামের আম্মা জান, তার নাম হলো মারিয়াম। আমার আল্লাহ কিয়ামতের দিনে আল্লাহ, আমার আল্লাহ, আমার হাবিবুল্লাহ, আমার নবীজি দয়ার নবীর সঙ্গে বিবাহ দেবেন। কিয়ামতের দিনে জান্নাতের মাজারে আমার আল্লাহ বিবাহ দেবে। সুবহানাল্লাহ বলুন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ও মুসলমান গো, আমি হযরতে মারিয়ামের এবং হযরতে আসিয়ার একটু জীবনী আপনাদেরকে শোনাবো, কিন্তু তার আগে বলবো বাবা, আমি আপনাদের কাছে মাত্র দুটো করে হাজার টাকা, ক হাজার? ক হাজার? 2000, 2000 করে টাকা আমি আপনাদের কাছে দেখতে চাই। 10,000, 20,000, 5,000, 20,000, 30,000, 15,000 নিব না, আমি একেবারে কমিয়ে দিলাম বাপ, বেশি টাকা নয় রে বাবা, মাত্র 2000, 2000 করে টাকার দাতা এই মজলিসের ভিতরে আমি আপনাদের ভিতরে পাঁচজন দরদিকে বলবো। 5 2000 টাকা এমন কিছু লয় বাপ, এমন কোনো দাম নাই শোনা, এমন কোনো মূল্য নাই বাপ। এখন বাজারে করতে গেলে, শপিং মলে গেলে 2000 টাকায় বাজার হবে না বাপ, হবে না সোনা, হবে না দরদি। তাই আমি আপনাদের কাছে 5000 10,000 করে বলবো না, একেবারে কমিয়ে দিলাম, মাত্র দুটো করে হাজার টাকার দাতা ইনশাল্লাহ। আর ওদিকে আমার মা বোনেরা 6800 টাকা নগদ দিয়েছে, আল্লাহ তুমি কবুল করে নিও। আল্লাহ মা বোনদের জানে মালে বরকত দিও, আল্লাহ মা বোনদেরকে যা দিলে ভালো হয় তুমি তাই দিও। কিন্তু আমি আপনাদের কাছে 2000 করে টাকা এই মজলিসের ভিতরে ডানে বায়ে পিছনে সামনে ওপরে মা বোনেরা, ও বাবজি ভাইরা, এমন কোন আল্লাহর বান্দা নাই, মাত্র 2000 করে টাকা। আশ্চর্য ব্যাপার, আপনাদের শুনছেন কান পেতে, কিন্তু হাতটা উঠে না দিনের সাথে।
আজকে আমরা মুসলমানরা বলি হুজুর জান লাগলে দিয়ে দিব, কিন্তু মাল দিবে না। এই জানলে কি হবে যদি মাল না দেয়? আপনার মাল তো পড়ে দেখবে, মাল তো লোকে খাবে, ভূতে খাবে, কুকুর শিয়ালে খাবে, হ্যাঁ, কিন্তু মাল দিবেন না। আমার মনে হয় জান আপনারা দিবেন বলে মনে হয়। কথা কন ঠিক না ঠিক? হ্যাঁ, আমার তো মনে হয় তা নাই। তাই আমি আপনাদেরকে বলবো 2000 1000 করে টাকা আসুন তাড়াতাড়ি করে, নগদ হোক বাকি হোক, তাড়াতাড়ি করে ইনশাআল্লাহ আল্লাহ রাস্তায় দিনের স্বার্থে ইসলামের জন্য। এবছর নতুন কমিটি হয়েছে মাদ্রাসা, সেই কমিটির মালগুলা কই? হ্যাঁ, এমন কমিটি সব করিয়েছে মনে হয় কিপটি কমিটি সব নাকি? হ্যাঁ, মানে মুড়লি করার লেগে কমিটি হয়েছে, দেওয়ার লেগে লাই। এ বাবা, এই তো আব্দুল হামিদ মাস্টার দেখো কোথায় বসেছিল, এ 2000 টাকা দেখো প্রথমেতে দিল। আরো দোয়া করি মাস্টার হামিদ সাহেবের কারণ, আল্লাহ দিও দিও তুমি সুখের জীবন।
তানজিলা তারজিনা দুই বোন মিলে 4000 দিয়েছে মায়ের জন্য।
ঈশ্বর ঈশ্বর নামেতে দেখো কোথায় বসেছিল, এ কেশবপুর থেকে এসে 2000 দিল। আরো দোয়া করি ঈশ্বরের ওজন নিতে, এ শান্তি সুখ দিও তুমি দুনু জাহানেতে। তানজিলা তারজিনা দেখো দুই বোন ছিল, এ দুই 2000 করে 4000 দিল। আরো দোয়া করে আমি দুই বোনের জন্যেতে, এ শান্তি সুখ দিও তুমি দুনু জাহানেতে। আরো দোয়া করি আমি তোর মায়েরও কারণ, মাকে কবরেতে দিও সুখের জীবন। এরকম মেয়ে যদি আরো গো হইত, মা বাপের কথা গো মা মেয়ের মনে হয়ে যেত। ও আল্লাহর বান্দা বান্দিরা, আমি আপনাদেরকে বলবো বাপ 2000 1000 করে টাকার দাতা
Islampur M English medium school.
Islampur M English medium school 2000 টাকা, আল্লাহুম্মা আমিন। এই দেখেন বাবা 5 হয়ে গেল। আল্লাহু আকবার, আল্লাহ কবুল করে নিন। আমি আপনাদের কাছে 2000 2000 1000 করে টাকা আল্লাহর বান্দা তাড়াতাড়ি করে বলবো বা, আসুন তাড়াতাড়ি করে বলি বা, 2000 1000 2000 1000 করে টাকা আল্লাহ রাস্তায় দিনের স্বার্থে, ইসলামের স্বার্থে, কোরআনের খিদমতের জন্য ইনশাআল্লাহ। তাড়াতাড়ি করে, মোটেও বিলম্ব করব না, মোটেও দেরি করব না বাপ। এই দেখেন ইনশাল্লাহ, আসুন দেখি 5 নম্বর 2000 টাকা হয়ে গেল। 6 নম্বর একজন আল্লাহর বান্দা 2000 টাকার দাতা। আমি আপনাদের কাছে দেখতে চাই ইসলামের স্বার্থে। এদিকে নিয়ে আসবেন, আমার দিকে দেন।
এই দেখুন রাশিদুল শ্রীরামপুর 2000। বুঝতে পারি ওই আমাদের ওই পানি পিয়ে, আল্লাহুম্মা আমিন, পানি পিয়া বাড়ি। এই দেখেন আল্লাহর বান্দা পানি পিয়া থেকে এসে 1000 টাকা দিয়েছে, আল্লাহুম্মা আমিন। আরে আপনি 2000 বললেন কার? রাশিকুল আল্লাহ রবিয়ানা বান্দা রাশিকুল ইসলাম ছিল, 2000 টাকা রাশিকুল দিয়ে গেল। আরো দোয়া করি আমি রাশিকুলের রজনীতে, শান্তি সুখ দিও তুমি দুনু জাহানেতে। আর একজন বান্দা তোমার পানি পিয়া হইতে 1000 টাকা দিল নগদ মাদ্রাসা বানাতে। মনে বড় ছিল তখন ছিল বড় আশা, 1000 টাকা দিয়ে বানাবে মাদ্রাসা। আইনালো নামে তো দেখো কোথায় বসেছিল, 1000 টাকা দেখো টাকা দেখো দিল। আরো দোয়া করি আমি আইনালের কারণ, দিও তুমি তাকে তুমি সুখের জীবন। এ বাবা, আপনাদেরকে একটা কথা বলি, আল্লাহর কোরআন কয় পারা? 30 পারা কোরআন। রমজান মাসের 30টা রোজা, তারাবি হলো 30 দিন, সাহারি খাবো 30 দিন, ইফতার করি 30 দিন, সবই যখন 30 রে বাবা, আমি আপনাদেরকে বলি 1000 করে টাকা 30 জন দরদি। এই দেখেন একটা বাচ্চা ছেলে দাদুর নামে 500 টাকা দিয়েছে। আল্লাহ তুমি তার দাদুকে কবুল করে নিও, আল্লাহ জানে বলে বরকত দিও। শহীদুল নাম দেখো কোথায় বসেছিল, এ 2000 টাকা শহীদুল দিয়ে গেল। আরো দোয়া করি আমি করি গরবানা, এ শহীদুলকে তুমি মনে কখনো ভুলো না। আল্লাহ তাড়াতাড়ি করে বলি বাপ, মাত্র 1000 1000 1000 করে 30 জন, আর 2000 তো হলে আলহামদুলিল্লাহ, ওদিকে সাধ্য। বাবু নৌদা পাড়ে 1000। আল্লাহ রবিয়ারা বান্দা বাবু দেখো ছিল, নৌদা পাড়া থেকে 1000 টাকা দেখো দিল। একজন বেনামিতে কোথায় বসেছিল, 2000 টাকা বেনামি গো দিয়ে গেল। আল্লাহ এই দেখেন বাপ, নটা হয়ে গেল 2000।
কাদো বেওয়া 1000 টাকা।
কাদু বেওয়া দেখো মাওলা এখানেতে ছিল, 1000 টাকা পদ্মার আড়াল থেকে দিল।
আল্লাহ, তাড়াতাড়ি করে বলি ভাই, একটা করে 1000 টাকা দাতা আমার বাপজি, আমার ভাইয়েরা, আমার মায়েরা, আমার বোনেরা, আমার সোনারা, আমার জননীরা, 1000 করে 30 জন নিব বাপ। এদিকে নটা হয়ে গেছে 2000, আর একটা 2000 হলে ওদিকে 10টা বুঝে যাবে। আর কিন্তু 9000 1000 টাকা হয়েছে 4টে, এখনো লাগবে 24টি। জি আশা করি এই নওদাপাড়ার মাটিতে, এই এলাকার কেশবপুরের মাটিতে ইনশাল্লাহ 1000 করে 30টা হতে দেরি লাগবে না। আমি আপনাদেরকে বলবো, আল্লাহ মাঠ ভরা ধান দিয়েছে, গম দিয়েছে, রাই দিয়েছে, লাগিয়েছেন বাবা। ধান গম রাই কিন্তু ফোরাবে না। ধান গম রাই আপনারা 10 কেজি, 20 কেজি, 50 কেজি করে ধান, 50 কিলো করে গম। আমি তো জানি এলাকায় ধান গম ভালো হয়, রাই ভালো হয়, হয় না? এই দেখেন, আবার আমার মা বোনেরা অনেক গোনা টাকা দিয়েছে, 500 টাকা, 500 টাকা, 200 টাকা, 100 টাকা, 50 টাকা। আল্লাহ রফিজারা বান্দি মা বোনেরা ছিল। দেখো দেখো, একজন মা দিয়েছে তার ভাইয়ের নামে 500 টাকা নগদ। আল্লাহ তুমি কবুল করে নিও, আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের কাছ থেকে বাপ 500 টাকার লোট 50 খান দেখতে চাই, নগদ নগদ 50 খান 500 টাকার লোট দেখতে চাই। কই আসেন দেখেন ইনশাল্লাহ, 500 টাকার লোট 50 খানা আমি নগদ টাকা আপনাদের কাছে দেখতে চাই। তাই 1000, 2000, 5000, 500 করে দিয়ে ইনশাল্লাহ 500 টাকার লোট 50 খান নগদ আমার হাতে দেবেন ইনশাল্লাহ। একটু আগে আসুন দেখেন ইনশাল্লাহ, তাড়াতাড়ি করে, মোটেও বিলম্ব দেরি করবো না ভাই, জলদি জলদি করে। আর ইনশাল্লাহ মাঠে রসুন লাগিয়েছেন, লাগায়নি রসুন? হ্যাঁ, মাঠে রসুন লাগিয়েছেন, রসুনে বরকত দেবে। কালায় উঠছে, কালায় বরকত আল্লাহ দেবে। যে কালায় আপনাদের ইনশাল্লাহ 5 কেজি 10 কেজি করে কালায়, 10 কেজি 20 কেজি করে রাই, 10 কেজি 20 কেজি করে গম আপনারা লিখাবেন ইনশাল্লাহ, বরকত দেবেন আল্লাহ। ওষুধ দেন না আপনারা?